দর্শক, আজকে আরএফএল এর সিঙ্গেল পাঁচ ডয়ারের একটি ওয়ারড্রব সম্পর্কে আপনাদের বিস্তারিত জানাবো। একটি আপনার হচ্ছে টেকসই কেমন এবং ডয়ারের ভিতরে স্পেস কেমন এবং কাদের জন্য নেওয়া ঠিক হবে, এটি সম্পর্কে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ফিউচারগুলি আছে এখানে দেওয়া আছে। এখানে আপনাদের ওরা ই করছে যে পোকামাকড় ঢুকতে পারবে না এবং excellent weight capacity, proper cloth keeping, wheel support, lock facility, R F L number one brand এবং ইকো ফ্রেন্ডলি যে যে ফিউচারগুলো আছে এখানে দেয়া আছে। তো এটি আরএফএল কোম্পানির ওয়ারড্রব, আপনারা জানেন আরএফএল এর গুলো অনেক টেকসই হয়ে থাকে। তো এই যে ওপরে যে ডয়ার, ওপরে আবার দুইটি ডয়ার আছে দুই পাশে, এই দুটি ডয়ার আপনারা হচ্ছে লক করতে পারবেন, মানে এখানে আপনাদের লক সিস্টেম দেওয়া আছে। এবং আমি আপনাদের ডয়ারগুলো খুলে খুলে দেখানোর চেষ্টা করছি স্পেস কেমন। এখানে আপনার হিউজ পরিমাণ স্পেস আছে। আপনারা দুই থেকে তিনজন ফ্যামিলির লোক হয়ে থাকলে আপনাদের একটি ডয়ারে অনেক কিছু রাখতে পারবেন। দেখেন হিউজ পরিমাণ জায়গা আছে এখানে। তো আমি সবগুলা আপনাদের খুলে খুলে দেখানোর চেষ্টা করছি। তো দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ জায়গা আছে। তো এটি আপনার হচ্ছে ব্ল্যাকের ওপরে, তো দেখতে পাচ্ছেন ব্ল্যাকের ওপরে আপনার ডিজাইন করা, তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। যে দূর থেকে আমি লুকটা আপনাদের আর একবার দেখানোর চেষ্টা করতেছি। তো আমার কাছে এই কালারটি অনেক ভালো লেগেছে, এই জন্য আমি কালারটি নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন নিচের ডয়ারটি, আপনারা এই যে দেখছেন হিউজ পরিমাণ স্পেস আছে, কিন্তু আপনারা চাইলে অনেক কিছু রাখতে পারবেন একটি ডয়ারে। তো এটি চারটি ডয়ার পাবেন এবং ওপরে দুটি পাবেন, লকিং লকিং ফ্যাসিলিটি দেওয়া আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লোগো আরএফএল এর। তো এটার প্রাইসটা দেখতে পাচ্ছেন আপনারা হচ্ছে আট হাজার চারশো টাকা প্রাইস দেওয়া আছে, কোম্পানি প্রাইস। পরে আপনারা কিন্তু টেন পার্স টেন থেকে এইট্টি পার্সেন্ট মানে আট দশ থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আমি আপনাদের দূর থেকে আর একবার লুকটা দেখার জন্য চেষ্টা কর লুকটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন পিছনের সাইডে এমন হবে এবং এটি ব্ল্যাকের উপরে গ্রাফিক্স করা আছে। তো আমার কাছে এটি অনেক সুন্দর লেগেছে। তো দেখতে পাচ্ছেন আপনারা এটি অনায়াসে নিয়ে নিতে পারেন এবং আরএফএল এর ওয়ারড্রোবগুলো অনেক স্ট্রং হয়ে থাকে এবং টেকসই হয়ে থাকে। তো যাদের ঘরে আসলে স্পেস কম বাসায়, তারা এটি দেখতে পারেন। তার কারণ এটি আপনার হচ্ছে সিঙ্গেল ডয়ারের এবং স্পেস কম থাকলে এটি আপনারা চুজ করতে পারেন। দেখা যাচ্ছে অনেকের বাসায় আপনার হচ্ছে জায়গা কম থাকার কারণে দেখা যাচ্ছে বড় ওয়ারড্রবগুলো আপনাদের দেখা যাচ্ছে আপনার হচ্ছে সমস্যা হয় রাখার জন্য। তো সেই ক্ষেত্রে যাদের আপনার বাসায় স্পেস কম তো তারা এটি চয়েস করতে পারেন। আর এটি আপনার দেখতে অনেক সুন্দর এবং টেকসই। আমি ড্রয়ারগুলো আপনাদের আর একবার খুলে খুলে দেখানোর চেষ্টা করছি। তো এই যে এরকম হবে, দেখতে পাচ্ছেন আপনারা। এবং ব্যাক পিছনের সাইডে আপনাদের লুকটা আমি দেখানোর চেষ্টা করছি, ঠিক এমন হবে দেখতে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটির প্রাইস আপনারা হচ্ছে স্টিকারে যে প্রাইস দেওয়া আছে কোম্পানির, এর থেকে আপনারা হচ্ছে দশ থেকে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট করে যা মাইনাস করে যা হয় আপনারা নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো এটি আপনারা বাজেটের ভিতরে আপনাদের আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট করে সাত হাজার এমন আসবে। তো আপনারা যাদের স্পেস কম এটি চয়েস করতে পারেন। এবং এর থেকে যেটি বড় সেটি আপনার এগারো হাজার সামথিং প্রাইস দেওয়া আছে, সেটি আপনারা দশ হাজার টাকা হলে নিতে পারবেন। তো আপনাদের স্পেসের ওপরে ডিপেন্ড করবে, আপনাদের বাসার যার যেমন স্পেস, তো আপনারা চয়েস করতে পারেন। তো কালার ডিজাইন সেমই হবে, জাস্ট ছোট বড় হবে আর কি। তো আপনারা যাদের যেরকম চয়েস সে অনুযায়ী নিয়ে নিতে পারেন। তো এই যে আমি বারবার আপনাদের আবার ঘুরিয়ে লুক দেখার চেষ্টা করতেছি। তো ধন্যবাদ সবাইকে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন।